নমস্কার বন্ধুরা, চলে আসলাম একটি ব্লগ ভিডিও নিয়ে, মিনি ব্লগ। দীঘা ট্যুরে গিয়েছিলাম, তখন এই ভিডিওটা করেছিলাম। খুব সুন্দর ভিডিও, আপনারা দেখবেন। সত্যি বর্তমানে দীঘাতে গিয়ে রুম পাওয়া খুবই মুশকিল। আমরা সব বন্ধুরা মিলেই গিয়েছিলাম, খুব আনন্দ করেছি। বিকালবেলায় সমুদ্রের ধারে একটু হাঁটতে গিয়েছিলাম। চলে আসলাম সেই বিখ্যাত দীঘার জগন্নাথ মন্দিরে। অনেকটা এরিয়া নিয়ে আছে রয়েছে মন্দিরটি। বর্তমানে সত্যি রুম পাওয়া খুবই মুশকিল। দীঘাতে রুমের ভাড়াও অনেক বেশি হয়ে গেছে। পুরীর আদলেই মন্দিরটা তৈরি। আমরা সন্ধ্যাবেলায় গিয়েছিলাম, অন্ধকার, চারিদিকে অন্ধকার হয়ে গেছিলো। সেই সময় হালকা বৃষ্টিও পড়ছিল। তাড়াহুড়া করে মন্দিরটি ভিডিও করার চেষ্টা করলাম, কিন্তু বৃষ্টি পড়ছিল। পরপর মন্দিরগুলো রয়েছে। মন্দিরের খুব সুন্দর কারুকার্য করা রয়েছে মন্দিরটাতে। পরপর একটি গেট দিয়ে ঢুকে সামনে গেট দিয়ে বেরিয়ে যেতে হচ্ছে। এটি জগন্নাথ মন্দির। বেশিক্ষণ দাঁড়াতে দিচ্ছে না, প্রচণ্ড ভিড়। এই মন্দিরটার ভেতরে একটি বিষ্ণু মূর্তি রয়েছে।
সুন্দর কারুকার্য করা রয়েছে মন্দিরটার চারিপাশে।